सजना बरस है क्यों अखियां, सजना बरस है क्यों अखियां।
বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয় উন্নত পদ্ধতিতে ধান চাষ। ধানের বৈজ্ঞানিক নাম হলো অরাইজা স্যাটিভা। এই ধান চীনা সম্রাট শেন নুং তার জনগণের কাছে ধানের গুরুত্ব উপলব্ধি করিয়েছিলেন এবং শস্যকে সম্মান জানাতে তিনি বপনের সময় বার্ষিক ধানের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এবং সম্রাট প্রথম এই বীজ ছড়িয়েও দিয়েছিলেন। বঙ্গজীবনে এই শস্য অঙ্গ হয়ে ওঠে সতেরোশো অব্দ থেকে। বঙ্গজীবনে এই শস্যের এমনই গুরুত্ব যে ধানের ফলন কম হওয়ায় উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষের প্রাণ গিয়েছিল। ধানের বীজ বাছাই ও শোধন করার সহজ পদ্ধতি। প্রয়োজন মতো একটি পাত্রে জল নিয়ে জলের মধ্যে একটি গোটা মুরগির ডিম বা আলু ফেলে দিলে দেখা যাবে পাত্রের নিচে ডিম চলে গেছে। এরপর জলের মধ্যে লবণ দিতে হবে এবং কাঠি দিয়ে নাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত ডিম বা আলু ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত লবণ দিয়ে যেতে হবে। ডিম বা আলু ভেসে উঠলে লবণ দেওয়া বন্ধ করতে হবে। ডিম বা আলু জল থেকে তুলে নিয়ে সেই দ্রবণে ধানের বীজ ফেলে দিতে হবে। এক কেজি বীজের জন্য একশো পঁয়ষট্টি গ্রাম হারে লবণ দিতে হবে। যেগুলি ভেসে উঠবে সেগুলি অপুষ্ট, তাই সেগুলিকে বাদ দিতে হবে। আর যেগুলি জলের নিচে থিতিয়ে পড়বে সেগুলি হলো পুষ্ট বীজ এবং সেই বীজগুলি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা বীজ পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এইভাবে পুষ্ট বীজগুলি বাছাই করতে হবে। এই পরীক্ষার মাধ্যমে প্রতি জমিতে কত পরিমাণ বীজ লাগবে তা সঠিকভাবে নিরূপণ করা যায়। এরপর বাছাই করা পুষ্ট বীজ চব্বিশ থেকে তিরিশ ঘন্টা সাধারণ জলে ভিজিয়ে রেখে তুলে নিতে হবে।
শোধনের বিষয় এরপর গুরুত্ব দিতে হবে। প্রতি কেজি বীজের জন্য পাঁচ থেকে দশ গ্রাম ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি ও ব্যাকটেরিয়ানাশক সিউডোমোনাস ফ্লোরেটস সামান্য জলে গুলিয়ে বীজের সাথে ভালোভাবে মাখিয়ে উঁচু করে তৈরি বীজতলায় বুনে দিতে হবে। ফলে বীজের বা চারা রোগমুক্ত হয় এবং তাদের জীবনী শক্তি বাড়ে। বীজতলা তৈরির ক্ষেত্রে বীজতলা সমানভাবে তৈরি করতে হবে, কোথাও যাতে উঁচু বা নিচু না থাকে। এর ফলে যদি বীজতলায় উঁচু নিচু থাকে তাহলে সূর্যের আলো সমানভাবে সমস্ত বীজ পাবে না। এর পরিপ্রেক্ষিতে বীজের অঙ্কুরোদ্গম হতে দেরি হবে বা না হওয়ার সম্ভাবনা থেকে যাবে। বীজতলাতে একটি ড্রেনেজ সিস্টেম রাখতে হবে, যাতে জল জমলে সেই জল ড্রেনের মাধ্যমে বেরিয়ে যেতে পারে, নয়তো বীজতলায় গ্যাস উৎপন্ন হতে পারে। সেই গ্যাস সাধারণত গাছের বা চারার ক্ষতি করতে পারে। তাই বীজতলাকে সমানভাবে এবং উঁচু করে তৈরি করলে ভালো হয়। বীজতলার পরে যখন চারা তৈরি হতে শুরু করে, প্রচলিত পদ্ধতিতে দুই থেকে তিনটি এবং অন্যদিকে সুধা পদ্ধতিতে প্রতি গুচিতে চারার সংখ্যা হবে একটি। রোপণের সময় চারার বয়স প্রচলিত পদ্ধতিতে তিন থেকে চার সপ্তাহ সবচাইতে ভালো, তবে সর্বোচ্চ পাঁচ সপ্তাহ বয়সী চারা রোপণ করা যায়। অপরদিকে সুধা পদ্ধতিতে কুড়ি দিন থেকে পঞ্চান্ন দিন বয়সী চারাও রোপণ করা সম্ভব। রোপণের দূরত্ব সাধারণত চাষিরা বীজ যখন বীজতলায় ফেলে তখন চারিদিকে ছড়িয়ে ফেলে। প্রচলিত পদ্ধতিতে আট বাই ছয় এবং অন্যদিকে সুধা পদ্ধতিতে রোপণের দূরত্ব দশ বাই দশ হওয়া প্রয়োজন।
এবার আমরা আসি মূল জমিতে সার প্রয়োগ সম্পর্কে। ধান রোপণের তিন থেকে চার সপ্তাহ আগে বা জমি তৈরির শুরুতে বিঘা প্রতি সাতশো কেজি জৈব সার প্রয়োগ করতে হবে। তবে ধইঞ্চা চাষের পর আমন ধান চাষ করলে সেক্ষেত্রে ধান রোপণের পনেরো দিন আগে চাষ দিয়ে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী ধইঞ্চা গাছ মাটিতে মিশিয়ে দিতে হবে। এক্ষেত্রে আলাদাভাবে কোনো জৈব সার প্রয়োজন হবে না। তার কারণ জৈব সার তৈরির ক্ষেত্রে ধইঞ্চা একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ধইঞ্চা গাছ আমরা সাধারণত সবুজ সার হিসাবে ব্যবহার করি, এতে মাটিতে নাইট্রোজেনের পরিমাণও বাড়ে। এছাড়া মূল সার হিসাবে বিঘা প্রতি ইউরিয়া ছ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট তেত্রিশ কেজি এবং মিউরেটিক পটাশ ছ কেজি পাঁচশো গ্রাম প্রয়োগ করতে হবে। পরবর্তীতে প্রথম চাপান সার হিসাবে ধান রোপণের কুড়ি থেকে একুশ দিন পর বিঘা প্রতি বারো কেজি ইউরিয়া প্রয়োগ করে জমিতে ঘেঁটে দিতে হবে। দ্বিতীয় চাপান সার হিসাবে ধান রোপণের বিয়াল্লিশ দিন পরে বা কাঁচা থোর আসার সময় বিঘা প্রতি ইউরিয়া ছ কেজি, মিউরেট অফ পটাশ দু কেজি পাঁচশো গ্রাম হারে প্রয়োগ করতে হবে। সুধা পদ্ধতির ক্ষেত্রে ইউরিয়া ও সিঙ্গেল সুপার ফসফেট প্রচলিত পদ্ধতির মতো একই পরিমাণ ও একই সময়ে ব্যবহৃত হলেও বিঘা প্রতি মোট ন কেজি মিউরেট অফ পটাশ এ মধ্যে চার কেজি পাঁচশো গ্রাম মূল সার হিসাবে এবং বাকি চার কেজি পাঁচশো গ্রাম প্রথম চাপান হিসাবে কুড়ি থেকে একুশ দিনের মাথায় ইউরিয়া প্রয়োগের সময় প্রয়োগ করতে হবে। এছাড়া যে সকল জমিতে গত দু বছর অনুখাদ্য হিসাবে কোনো জিঙ্ক বা বোরন ঘটিত সার ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে জমি তৈরির সময় বিঘা প্রতি তিন কেজি তিনশো গ্রাম জিঙ্ক সালফেট এবং এক কেজি তিনশো গ্রাম বোরাক্স প্রয়োগ করতে হবে। যদি মূল সার হিসাবে প্রয়োগ সম্ভব না হয়, সেক্ষেত্রে ধান রোপণের কুড়ি ও চল্লিশ দিনের মাথায় প্রতি লিটার জলে দু গ্রাম জিঙ্ক সালফেট বা zero point five gram chelated zinc এবং দু গ্রাম বোরক্স মিশিয়ে গুলিয়ে স্প্রে করতে হবে। যদি সর্বোচ্চ পাশকাঠি বের হওয়ার সময় ধান গাছ জলমগ্ন হয়ে যায়, সেক্ষেত্রে জল কমে যাওয়ার পাঁচ সাত দিন পরে বিঘা প্রতি ছ কেজি ইউরিয়া ও দু কেজি পাঁচশো গ্রাম মিউরেট অফ পটাশ প্রয়োগ করতে হবে।
ধানের গাছ বড় হওয়ার সাথে সাথে জমিতে আগাছা দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে আগাছা নিবারণের জন্য কখনোই আগাছা নাশক ঔষধ ব্যবহার করা উচিত নয়, এতে মাটির ক্ষতি হতে পারে। সেই কারণে চাষিরা কোনো উইডার নামক যন্ত্রের মাধ্যমে আপনারা আগাছা নিবারণ করতে পারেন। এর পরিপ্রেক্ষিতে আপনাদের আগাছাও তোলা যাবে এবং মাটির ক্ষয়ক্ষতির হাত থেকেও সম্ভাবনা কমে যাবে। ধানের জমিতে ধানকে বাঁচানোর জন্য চাষিরা বিভিন্ন রকমের রাসায়নিক ঔষধ স্প্রে করে থাকেন। আপনারা স্বল্প ব্যয়েও আপনাদের জমি থেকে বিভিন্ন রকমের পোকা তাড়ানোর ব্যবস্থা করতে পারেন। তার উৎকৃষ্ট উদাহরণ হলো বার্ড পার্চার, অর্থাৎ পাখি বসার জায়গা। পাখি বসার জায়গাকে টি শেপের মতো করে যদি এক বিঘা জমিতে ছয় থেকে সাতটি বসানো যায়, তাহলে সেখানে পাখি এসে বসবে এবং তাতে যখন ধান ছোট অবস্থায় থাকবে তখন সেখানে যে পেস্ট বা পোকা আসবে সেই পোকাগুলিকে তারা খেতে পারবে। এর পরিপ্রেক্ষিতে আপনাদের জমিতে অনেকটাই পেস্টিসাইডের দেওয়ার ক্ষমতা এবং সম্ভাবনা কমবে। এবার আমরা শুনব বীজ সংরক্ষণ কেন প্রয়োজন। বিভিন্ন শস্যের এবং শাকসবজির বীজ সংরক্ষণের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে ফসল সংগ্রহের পর থেকে পরবর্তী মরশুম পর্যন্ত বীজের উন্নত মান ধরে রাখা। উপযুক্ত সময়ে নিজের কাছে বীজ থাকায় সময়মতো চাষ করা যায়। কৃষক বন্ধু যারা আছেন তারা ফসলের চরিত্র ও ফল সম্পর্কে আত্মবিশ্বাস পায়। এ কম খরচে বীজ উৎপাদন করা যায়, ফলে উৎপাদন খরচ কমে যায় এবং বাণিজ্যিক উদ্দেশ্যে ভালো বীজ উৎপাদন করে অনেক লাভবানও হওয়া যায় বীজ সংরক্ষণ করলে। আমরা ভালো বীজ চিনব কীভাবে? প্রতিটি বীজ চকচকে এবং মসৃণ হবে। বীজ দেখতে অর্থাৎ আকার ও প্রকার নির্দিষ্ট জাতের মতোই হবে। ধান বীজের বাহ্যিক বিশুদ্ধতা নাইনটি এইট পারসেন্ট বা আটানব্বই শতাংশ হতে হবে। কমপক্ষে আশি শতাংশ অঙ্কুরোদ্গম হতে হবে।
অন্য জাতের বীজ বা আগাছার বীজ থাকবে না এবং শেষ নির্দিষ্ট জাতের হাজারটি বীজের দানার ওজন সমান হবে। ধানের বীজ সংরক্ষণ আমরা করব কিভাবে? বীজ ধান ঠিকমতো সংরক্ষণ না করলে একদিকে কীটপতঙ্গ ও ইঁদুর নষ্ট করে, অপরদিকে অঙ্কুরোদ্গম ক্ষমতাও কমে যায়। ফলে বীজ ধান থেকে আশানুরূপ সংখ্যক চারা পাওয়া যায় না। বীজ ধান কাটা ও মাড়াইয়ের পর ভালোভাবে সংরক্ষণ করার জন্য পদক্ষেপগুলো মেনে চলা আবশ্যক। ধানের ক্ষেতে শীষের শতকরা আশি ভাগ ধান পেকে গেলেই মাঠের মাঝখান থেকে যেখানে সমহারে ধান পেকেছে সেখান থেকে ধান কেটে নিতে হবে। জমি থেকে ধান কেটে বাড়ির উঠোনে পলিথিন বিছানো জায়গার উপর ধানের আটিগুলি রাখতে হবে, যাতে মাটির সঙ্গে কোনো সংস্পর্শে না আসে। যেখানে ধান ছাড়াই করা হবে সেখানে আগে থেকে গোবর জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পাটাতনের বা কাঠের বাঁশের পাতিয়ে তার নিচে চট বা পলিথিন দিয়ে রাখতে হবে। ধানের আটিগুলিকে পাটাতনের ওপর আড়াইবার আছাড় দিতে বা পিটতে হবে, অর্থাৎ দুইবার জোরে এবং একবার আস্তে আছাড় দিতে হবে। এর ফলে পাটাতনের নিচ দিয়ে পলিথিনে বা চটে বেশিরভাগ শুদ্ধ পুষ্ট বীজগুলি জমা হবে। বীজ সংরক্ষণের আগে পরপর কয়েকবার রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যেন বীজের আর্দ্রতা শতকরা বারো শতাংশের নিচে থাকে। দাঁত দিয়ে বীজ কাটলে কট করে শব্দ হলে বুঝতে হবে বীজ ঠিকমতো শুকিয়েছে, কারণ বারো শতাংশের বেশি হলে এবং তা গুদামজাত করলে বীজে ছত্রাকের আক্রমণ বাড়ে এবং কীটপতঙ্গের প্রকোপও বাড়ে। যে পাত্রে বীজ রাখা হবে তাতে যেন কোনো ছিদ্র না থাকে। বীজ রাখার জন্য তেলের ড্রাম, সিডবিন, বিস্কুট বা লজেন্সের মোটা টিন, প্লাস্টিক ড্রাম, ভালো মানের পলিথিনের থলি, মাটির মটকা বা কলসি আগে থেকে পরিষ্কার করে রাখতে হবে। মাটির পাত্র হলে বা পাত্রের গায়ে আলকাতরা দিয়ে দুইবার প্রলেপ দিতে হবে। রোদে শুকনো বীজ ঠান্ডা করে স্বাভাবিক তাপমাত্রায় এনে পাত্রে ভরতে হবে। পাত্রটি সম্পূর্ণ বীজ দিয়ে ভরাট করে রাখতে হবে। যদি বীজের পরিমাণ কম হয় তবে বীজের ওপর কাগজ বিছিয়ে তার ওপর শুকনো বালি অথবা ছাই দিয়ে পাত্র পরিপূর্ণ করতে হবে। পাত্রের ওপরে নিশিন্দা পাতা, নিম পাতা, ন্যাপথলিন, মুড়ি বা শুকনো লঙ্কা ইত্যাদি দিয়ে ভরাট করে পাত্রটির মুখ বন্ধ করে দিতে হবে, যেন বাতাস ঢুকতে না পারে। মাটি থেকে এক থেকে দেড় ফুট উঁচু পাটাতন করে তার ওপর বীজপাত্র রাখতে হবে।
দেয়াল থেকে অন্তত ছয় ইঞ্চি দূরে বীজপাত্র রাখা উচিত, যাতে পাত্রের তলা মাটির সংস্পর্শে না আসে। এইভাবে বীজ সংরক্ষণ করলে বীজটি নীরোগ এবং কীটমুক্ত থাকবে।
तुम ना आए, सावन आए तुम ना आए, तुम बिन तरसे मोरा जिया, तुम बिन तरसे मोरा जिया, सजना बरसे है क्यों अखियां, बरसे हैं क्यों अखियां।